আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী, যে যেখান থেকে অবস্থান করে আমাকে দেখতে পাচ্ছ, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ মোহাম্মদ আব্দুল্লাহ রশিদি, সিনিয়র শিক্ষক, বিনাজুরি নবীন স্কুল অ্যান্ড কলেজ, রাউজান, চট্টগ্রাম। বিনাজুরি নবীন স্কুল অ্যান্ড কলেজের পেজে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমি, প্রিয় শিক্ষার্থী, তোমাদের সম্মুখে ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের নবম দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে আমি তোমাদের সম্মুখে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে গত পরীক্ষার্থী যারা, তাদের জন্য আজকের এই পাঠটি, 2022 সালের পরীক্ষার্থী। আমি তোমাদেরকে ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের বইটির যতগুলো পাঠ আছে, পাঁচটি অধ্যায়ের প্রায় পাঠ আমি তোমাদেরকে অনলাইন ক্লাসের মাধ্যমে এবং শ্রেণী কার্যক্রম সরাসরি পাঠদানের মধ্যে আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করেছিলাম। যে বিষয়টি আমি উপস্থাপন করি নাই, এই বিষয়টা নিয়ে আজকে আমি তোমাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বিষয়টা হচ্ছে শরীয়তের আহকাম সংক্রান্ত পরিভাষা আজকে তোমাদের সম্মুখে উপস্থাপন করব। তোমরা বিষয়টি খাতার মধ্যে লেখো, শরীয়তের আহকাম, শরীয়তের আহকাম, এই বিষয়টি লেখো। আহকামুশ শরীয়ত আরবিতে বলে এটাকে, আহকামুশ শরীয়ত। আচ্ছা, আহকামুশ শরীয়ত। আজকে অত্যন্ত মূল্যবান বিষয় এটা এবং খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ব্যক্তি জীবনে, শিক্ষা জীবনে এবং ব্যক্তি সামগ্রিক জীবনে এটা প্রত্যেকের জন্য খুব প্রয়োজনীয় একটি পাঠ। আজকে যে বিষয়টি আমি তোমাদের, তোমরা আসলে জানো শরীয়তের আহকাম বলতে বোঝায় শরীয়তের যে বিধিবিধানগুলো আছে, এটা তোমরা জানো, হয়তো এটা ফরজ, হয়তো এটা ওয়াজিব, হয়তো এটা সুন্নত, হয়তো এটা হারাম, হয়তো মকরুহে তাহরিমা, হয়তো মকরুহে তানজিহ, এই যে কোনো একটি হবে শরীয়তের আহকাম। কিন্তু আজকে যে বিষয়টি আমি তোমাদের সম্মুখে নিয়ে আলোকপাত করতে তোমাদের সম্মুখে উপস্থিত হয়েছি, শরীয়তের আহকাম যে এইগুলো আছে, আহকাম বলতে কি বোঝায়? শরীয়তের যে বিধিবিধানগুলো আছে, যেটা প্রত্যেকেই তার জীবনে এগুলো পালন করার জন্য কোনগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো বেশি প্রয়োজন, যেগুলো না করলে হবে না, যেগুলো না করলে গুনাহগার হবে, যে সমস্ত বিষয় অবশ্যই পালনীয় এবং অবশ্যই বর্জনীয় বিষয়, এগুলো নিয়ে আজকে আমি তোমাদের সম্মুখে আলোকপাত করব। যেই অর্থাৎ ফরজ যে বিষয়টা এবং হারাম যে বিষয়টা, এই দুইটা বিষয় নিয়ে আজকে আমি তোমাদের সম্মুখে আলোকপাত করব। প্রথম যে বিষয়টা নিয়ে আলোকপাত করব, শরীয়তের আহকামের মধ্যে ফরজ, ফরজ এর বিপরীত হচ্ছে হারাম।
আজকে এই দুইটা বিষয় নিয়ে আমি তোমাদের সম্মুখে আলোকপাত করব। একটা বিষয় হচ্ছে ফরজ, আর একটা হচ্ছে হারাম। আহকামে শরীয়তের মধ্যে ফরজ কি বা ফরজ কাকে বলে এবং হারাম কাকে বলে, এই দুইটা বিষয় নিয়ে আমি তোমাদের সম্মুখে আলোকপাত করব। প্রথমে আসা যাক, প্রথমে যে বিষয়টা নিয়ে আমি আলোকপাত করব বিষয়টা হচ্ছে ফরজ। আহকামে শরীয়তের মধ্যে ফরজ যেটা, এটা কিভাবে ফরজ হলো শরীয়তের মধ্যে? কিছু কিছু বিধান আছে ফরজ, এর বিপরীত হচ্ছে হারাম। ফরজগুলো কিভাবে আসলো এবং হারামগুলো কিভাবে ইসলামী শরীয়তের বিধিবিধানের মধ্যে আসলো, এই দুইটা বিষয় নিয়ে আমি তোমাদের সম্মুখে আলোকপাত করব। দীর্ঘ পাঠ, এত দীর্ঘ আলোচনা সংক্ষিপ্ত পরিসরে সম্ভব নয়, সেই জন্য আমি শুধু ফরজ আর হারাম নিয়ে আলোচনা করব। ফরজ আর হারাম যে কিভাবে শরীয়তের বিধিবিধানের মধ্যে আসলো, আজকে এই বিষয়টা নিয়ে আলোকপাত করতে প্রথমে যে বিষয়টা নিয়ে আলোকপাত করব সেটা হচ্ছে কতিউস সুবুত, কতিউস সুবুত ওয়াদ দালালাত, ওয়াদ দালালাত। এটা তোমরা আসলে স্কুলের শিক্ষার্থীদের চেয়েও মাদ্রাসা শিক্ষার্থীরা বেশি বুঝবে, তারপর আমি তোমাদেরকে সহজ করে দিচ্ছি। কতিউস সুবুত ওয়াদ দালালাত, এর অর্থ হচ্ছে শরীয়তের যেই বিধিবিধান যেগুলো ফরজ হয় এবং যেগুলো হারাম হয়, এগুলো কিছু বিষয় আছে কতি সবুত, মানে অকাট্য প্রমাণের ভিত্তিতে যেটা ইসলামী শরীয়তের মধ্যে এসেছে, এটাকে বলা হয় কতি সবুত ওয়াদ দালালাত। কতি সবুত দালালাত অর্থাৎ কতি সবুত, যেমন পবিত্র কোরআন মজিদ, এর প্রত্যেকটা আয়াতে কারিমা এটা কতি সবুত, কিন্তু প্রত্যেকটা আয়াতের অর্থ কতি দালালত নয়। কিভাবে নয় আমি তোমাদেরকে সেটা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, তোমরা একটু ভালো করে মনোযোগ সহকারে খেয়াল করো। কোরআন মজিদের প্রত্যেকটি আয়াত কতি সবুত, আবার প্রত্যেকটা আয়াতের অর্থ কতি দালালত নয়। এটা কিভাবে আমি তোমাদেরকে বুঝাচ্ছি। যেটা কতি সবুত এবং কতি দালালত হবে সেটার দ্বারা ফরজ হবে, কতি সবুত কতি দালালতের মাধ্যমে হারাম হবে। এই বিষয়টা আমি তোমাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। কতি সবুত তোমরা ভালো করে মনোযোগ সহকারে খেয়াল করো। কতি সবুত হচ্ছে কোরআন শরীফের কিছু কিছু আয়াতে কারিমা, প্রত্যেকটা আয়াতে কারিমা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম থেকে বর্ণনা করেছেন বিতাওয়াতেরে, অর্থাৎ মোতাওয়াতের ভিত্তিতে। তারপরে সাহাবায়ে কেরাম তাবেঈনদেরকে বর্ণনা করেছেন, তাও মোতাওয়াতের ভিত্তিতে। আর তাবেঈন তবে তাবেঈনদেরকে বর্ণনা করেছেন মোতাওয়াতের ভিত্তিতে। এগুলোকে বলা হয় কতিউস সবুত। যেমন একটা বিষয় তোমরা জেনে রাখতে হবে, মোতাওয়াতের ভিত্তিতে মানে কি? কোরআন শরীফের প্রত্যেকটা আয়াতে কারিমা খবরে মোতাওয়াতের, অর্থাৎ খবরে মোতাওয়াতের বলা হয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলো সাহাবায়ে কেরামদেরকে প্রত্যেকটা আয়াতের ব্যাপারে অবগত করাইছেন। أن يرويها في كل طبقة عدد من الناس। এতগুলো ব্যক্তি, এতগুলো সাহাবী কোরআন শরীফের আয়াত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছেন। يستحيل تواطؤه على الكذب। প্রত্যেকটা সাহাবায়ে কেরাম কোরআন শরীফের আয়াতে করিমা, এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এতগুলো সাহাবায়ে কেরাম শুনেছেন, যে সমস্ত সাহাবায়ে কেরাম সকলে একত্রিত হয়ে মিথ্যার উপরে একমত হওয়া অসম্ভব। এটাকে বলা হয় খবরে মুতাওয়াতের। তো কোরআন মজিদের প্রত্যেকটা আয়াত হচ্ছে খবরে মুতাওয়াতের, সেই জন্য এটা হচ্ছে কতইয়ুস সুবুত। কতইয়ুস সুবুত অর্থাৎ অকাট্য প্রমাণের ভিত্তিতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন মজিদের আয়াতে কারিমা নাজিল হয়েছে। এই ব্যাপারে সাহাবায়ে কেরাম, এতগুলো সাহাবায়ে কেরাম যে কোরআন মজিদের আয়াতে কারিমা রসুলের উপরে নাজিল হওয়ার ব্যাপারে অবগত আছেন, যারা সকলেই একত্রিত হয়ে মিথ্যার উপরে একমত হওয়া অসম্ভব, সেই জন্য এটাকে বলা হয় কতইয়ুস সুবুত। কতইয়ুস সুবুত কোরআন শরীফের আয়াতে কারিমা আদেশ সূচক যেগুলো আছে, এগুলো কতইয়ুস সুবুত। নিষেধাজ্ঞা সূচক কোরআন মজিদের যতগুলো আয়াতে কারিমা আছে, এগুলো হলো কতইয়ুস সুবুত। এক কথায় পবিত্র কোরআনের প্রত্যেকটা আয়াতে কারিমা হচ্ছে কতইয়ুস সুবুত। যেহেতু এগুলো সব খবরে মুতাওয়াতের, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন মজিদের আয়াতে কারিমা নাজিল হয়েছে, প্রত্যেকটা আয়াত সাহাবায়ে কেরাম, এত সংখ্যক সাহাবা এই ব্যাপারে অবগত, যে সমস্ত সাহাবায়ে কেরাম মিথ্যার উপরে একমত হওয়া অসম্ভব, সেই জন্য এটা হলো কতইয়ুস সুবুত। আমি তোমাদেরকে বুঝাইতে পারলাম, অর্থাৎ অকাট্য প্রমাণের ভিত্তিতে এটা ইসলামী শরীয়তের মধ্যে আসছে, অর্থাৎ কোরআন শরীফের আয়াতে কারিমাগুলো অকাট্য প্রমাণের ভিত্তিতে ইসলামী শরীয়তের মধ্যে আসছে। আর কতইয়ুদ দালালত হচ্ছে কোরআন শরীফের যে প্রত্যেকটা আয়াতের অর্থ যারা তফসির করেছেন, অর্থ করেছেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, এই ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে কিছু কিছু আয়াতের ব্যাপারে, আয়াতের অর্থের ব্যাপারে মতদ্বৈততা আছে। যে সমস্ত আয়াতের অর্থের ব্যাপারে মতদ্বৈততা আছে, এটা কতইয়ুদ দালালত নয়। কতইয়ুদ দালালত হবে যে সমস্ত আয়াতে করিমার উপরে প্রত্যেকটা মুফাসসির বা সাহাবায়ে কেরাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম আয়াতের অর্থের ব্যাপারে, তাবেইন, তাবে তাবেইন আয়াতের অর্থের ব্যাপারে প্রত্যেকে একমত, অর্থাৎ ক্লিয়ার অর্থ। কোরআন মজিদের কোনো কোনো শব্দের ব্যাপারে কোনো কোনো শব্দের অর্থ ক্লিয়ার নয়, বিভিন্ন রকমের মতভেদ আছে আয়াতের শব্দের অর্থের ব্যাপারে। কিন্তু যে সমস্ত আয়াতের শব্দের এবং আয়াতের অর্থের ব্যাপারে কোনো রকমের মতদ্বৈততা নেই, এটা হচ্ছে কতইয়ুদ দালালত। তাহলে কতইয়ুস সুবুত বুঝাইতে পারলাম, অর্থাৎ অকাট্য প্রমাণের ভিত্তিতে, মোতাওয়াতের ভিত্তিতে সাহাবায়ে কেরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন মজিদের আয়াত নাজিল হয়েছে যে, এবার খবরে মোতাওয়াতের, এতগুলো সংখ্যক সাহাবা এই ব্যাপারে অবগত, যারা সকলেই মিথ্যার উপরে একমত হওয়া অসম্ভব, এটা হলো কতইয়ুস সুবুত। আর কতইয়ুদ দালালত হচ্ছে অর্থাৎ আয়াতের অর্থের ব্যাপারে কোনো রকমের কন্ট্রাডিক্টরি নেই, শব্দের অর্থের ব্যাপারে কোনো রকমের কন্ট্রাডিক্টরি নেই, এটা হচ্ছে কতিউদ দালালত। আমি উদাহরণ দিলে তোমাদেরকে এই ব্যাপারে আরও একটু তোমরা ক্লিয়ার হবে। কতিউদ দালালত মানে আমি উদাহরণ দিচ্ছি, যেমন ফরজ কিভাবে সাবেত হয় এটা বুঝাচ্ছি। অর্থাৎ কোরআন শরীফের আয়াত, রসুলের হাদিস দিয়েও অনেক সময় ফরজ সাবেত হয়। যে সমস্ত হাদিস শরীফ খবরে মুতাওয়াতের, আয়াতে করিমা সবগুলো খবরে মুতাওয়াতের। এই এবং কতিউদ দালালত মানে হচ্ছে যে সমস্ত আয়াতের অর্থের ব্যাপারে কোনো রকম মতদ্বৈততা নেই, ক্লিয়ার অর্থ, কোনো রকমের ভেদাভেদ নেই, মতানৈক্য নেই, এ সমস্ত, এটা হচ্ছে কতিউদ দালালত। অর্থাৎ অকাট্য প্রমাণের ভিত্তিতে রসুলের উপরে নাজিল হয়েছে এবং যার অর্থের ব্যাপারে কোনো রকমের মতদ্বৈততা নেই, এই সমস্ত আয়াত দিয়ে ফরজ প্রমাণিত হয়, এগুলো দ্বারা ফরজ হয় এবং এগুলো দ্বারা হারাম সাব্যস্ত হয়। যেমন আমি তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, কোরআন শরীফের একটি আয়াতে কারিমা, যেমন লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইনি, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইনি, উনসায়াইনি। এটা হচ্ছে ইসলামী ফারায়েজের একটি আয়াত বা বিধান। যেমন লিজ্জাকারে, লিজ্জাকারে মানে পুরুষদের জন্য কতটুকু সম্পত্তি পাবে, মিসলু হাজ্জিল উনসায়াইনি, দুইজন মহিলার সমান একজন ভাই বা পুরুষ সম্পত্তি পাবে। মহিলা দুইজনে যতটুকু পাবে, পুরুষ ততটুকু পাবে। এখানে মিসলু হাজ্জিল উনসায়াইনি, দুইজন মহিলার সমান লিজ্জাকারে পুরুষদের জন্য। এখন এই আয়াতের অর্থ, এই কোরআন শরীফের এই আয়াতের অর্থটা ক্লিয়ার, এখানে কোনো রকমের মতদ্বৈততা নেই। তাহলে এটা হলো কতি সবুত এবং কতি দালালত। অর্থাৎ এই কোরআন মজিদের আয়াতে কারিমা রসুলের উপরে নাজিল হয়েছে প্রত্যেকটা আয়াত, এটা অকাট্য প্রমাণের ভিত্তিতে, আবার এটার অর্থ ক্লিয়ার, এখানে অর্থের ব্যাপারে কোনো মতদ্বৈততা নেই। তাহলে এই আয়াত দিয়ে ফরজ সাব্যস্ত হবে। আর একটা আয়াত তোমাদেরকে দিচ্ছি, খেয়াল করো তোমরা। যেমন মুহররমাতের যে আয়াতে কারিমা কোরআন শরীফে আছে, সূরা নেসা, এটা যেটা তোমাদেরকে এখন বর্ণনা করলাম এটাও সূরা নেসা। আরেকটা আছে হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম। যেমন এই আয়াতে কারিমা তোমাদের উপরে তোমাদের বিয়ে করা, মাকে বিয়ে করা, তারপরে ওয়া বানাতুকুম, কন্যাদেরকে বিয়ে করা, ওয়া বানাতুল আখি, এইরকম করে কোরআন শরীফে যে আয়াত আছে, এই আয়াতের অর্থ ক্লিয়ার। তো সুতরাং এটা দ্বারা হারাম সাবেত হয়েছে।
এটা হারাম সাবেত হয়েছে, অর্থাৎ এটা তার হারাম প্রমাণিত। এটা যে কতই সবুত এবং কতই দালালাত, এই আয়াতের রসুলের উপরে যে অকাট্য প্রমাণের ভিত্তিতে রসুলের উপরে যে অবতীর্ণ হয়েছে, এটা ক্লিয়ার এবং এটার অর্থও ক্লিয়ার, সেজন্য এটা হারাম সাবেত হবে। তো আমি তোমাদেরকে বুঝাইতে পারলাম কতই সবুত এবং কতই দালালাত মানে অকাট্য প্রমাণের ভিত্তিতে রসুলের উপরে কোরআন মজিদের যে সমস্ত আয়াতে কারিমা নাজিল হয়েছে এবং এইটিগুলোর অর্থ দুর্বোধ্য নয়, অর্থাৎ মতদ্বৈততা নেই, যে সমস্ত অর্থের ব্যাপারে সেগুলোর দ্বারা ফরজ হয়। যেমন আমি তোমাদেরকে আরেকটা উদাহরণ দিই, এই যে কতই সবুত কতই দালালাত, ওয়াল্লাহু আখরাজাকুম, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনে উম্মাহাতিকুম। এখানে ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ রব্বুল আলামিন আখরাজাকুম, তোমাদেরকে বের করবেন, মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পেট থেকে, লা তা'লামুনা শাইয়্যা, লা তা'লামুনা শাইয়্যান। এখানে এই আয়াতের অর্থ ক্লিয়ার, কোনো রকমের মতদ্বৈততা নেই। তো সুতরাং আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মায়ের পেট থেকে বের করেন, বের করবেন। লা তা'লামুনা শাইয়ান, এই মায়ের পেটের সন্তান বের হবে কি হবে না, সন্তান পুরুষ হবে না নারী হবে, এই ব্যাপারে আল্লাহ ছাড়া কেউ জানে না। লা তা'লামুনা শাইয়ান, এই ব্যাপারে কেউ কোনো কিছু অবগত নয়। তাহলে সুতরাং আমরা বুঝতে পারলাম যে আয়াতে কারিমার অর্থর ব্যাপারে কোনো রকমের মতদ্বৈততা নেই। এটা হচ্ছে অকাট্য, রসুলের উপরে যে অকাট্য প্রমাণের ভিত্তিতে যে সমস্ত আয়াতের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হওয়ার ব্যাপারে অকাট্য প্রমাণের ভিত্তিতে হয়েছে এবং যেটার অর্থ দুর্বোধ্য নয়, এই সমস্ত আয়াত দ্বারা ফরজ হয় এবং এই হারাম সাব্যস্ত হয়। নিষেধাজ্ঞামূলক আয়াত যেগুলো আছে, এগুলো দ্বারা হারাম সাব্যস্ত হয়। সুতরাং আজকে আমি তোমাদেরকে শুধুমাত্র ফরজ এবং হারাম কিভাবে সাব্যস্ত হয়, এই ব্যাপারে আমি আজকে তোমাদেরকে পাঠদান করলাম। আরও ভবিষ্যতে আগামী ক্লাসে ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, আবার ফরজের মধ্যে ফরজে কেফায়া, ফরজে আইন, ওয়াজিব এবং মকরুহে তাহরিমা, সুন্নতের মধ্যে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, এগুলো নিয়ে আমি আরও বিস্তারিত ইনশাআল্লাহুল আজিজ তোমাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।